আবুল সরকার এই ফাউলের বাচ্চা বলে যে কোরআনের মধ্যে আল্লাহ কি কইছে তার গোয়া মাথা কোনোটাই ঠিক না। সবাই দূরে বলেন নাউযুবিল্লাহ। এরা কোনোদিন মুসলমান হইতে পারে না। আল্লাহ বলেন লা রাইবা ফি, কোরআনে কোনো সন্দেহ নাই। আর এই কুলাঙ্গারের বাচ্চা আউল ফাউল বাউল মাজার পূজারি, সে বলে যে কোরআনের মধ্যে আল্লাহ কি বলছে আগামাতা আগাগোয়া খুঁজে পায় না। অনেক জালেম এই যে আউল ফাউল বাউল এরা আছে, এরা আমাদের দেশের মধ্যে ইসলামের নাম বিক্রি করে খায়। এরা মুসলমানদেরকে ঈমান নষ্ট করতে চায়। এরা পরকাল বিশ্বাস করে না, নামাজ বিশ্বাস করে না। যে এরা বলে যে বাবার দরবারে আসলে হাদিয়া তওবা নিয়ে আসলে আর কোনো কিছু লাগবে না, এই দুনিয়ার মধ্যে বাবাই পার করে দিবে তাদেরকে। একদিন আফসোস হবে, তখন বলবে কি করলাম রে, কি করলাম রে, কি করলাম, খারাপ কাজ করে আমি জান্নাতের পথ হারাইলাম। বলবে কি বলবে না? একদিন বলবে। এ কারণে ভাইয়েরা আমার, আমাদেরকে নেক আমল করতে হবে, ঈমান আনতে হবে আল্লাহর উপর। ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা। ভালো মন্দ যা কিছু আছে তাকদীরকে বিশ্বাস করতে হবে, এটাও একটা ঈমানের তাকাজা। আপনি যদি প্রকৃত ঈমানদার মানেন, আপনি আজকে আপনাকে আল্লাহ সচ্ছলতা দান করেছেন, এটা আল্লাহ পাক রব্বুল আলামিন দান করেছেন। আপনাকে আল্লাহ তাআলা গরিব বানাইছেন, এটাও আপনাকে বিশ্বাস করতে হবে। ধনী বানানোর মালিক আল্লাহ, গরিব বানানোর মালিক আল্লাহ। ভালো মন্দ তকদিরের উপর বিশ্বাস করার মালিক একমাত্র আল্লাহ। ভালো মন্দ তকদিরের উপর আমাদেরকে বিশ্বাস করতে হবে। আমি আজকে ধনী আছি তো আলহামদুলিল্লাহ বলবো, গরিব বানাইছেন তো আমিও আলহামদুলিল্লাহ বলবো। আল্লাহ আমাদেরকে ধনী বানাইছেন, আবার আল্লাহ চাইলে আমাকে গরিব বানাইতে পারেন। কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। সম্মান দেওয়ার মালিক একমাত্র আল্লাহ, অসম্মান করবার মালিক একমাত্র আল্লাহ তাআলা। আজকে আমি ধনী আছি, এটা আমাকে শুকরিয়া আদায় করতে হবে। হইতে পারে আগামীকাল আপনি গরিব হয়ে যাইতে পারেন। সকালবেলার ধনীরে তুই ফকির সন্ধ্যাবেলা, আমি হয়তো ধনী আছি সকালবেলা, সন্ধ্যাবেলা আমি অ্যাক্সিডেন্ট করে হয়তো লক্ষ লক্ষ টাকা আমার চলে যাইতে পারে, আমি ধরা খায়া যাইতে পারি, ব্যবসার মধ্যে ধরা খায়া আমি সন্ধ্যাবেলা ফকির হয়ে যাইতে পারি। আল্লাহকে অনেকে গালি দেয়, হায় রে আল্লাহ আমার উপর এমন বিপদ দিল, আমার ধন সম্পদ সব শেষ হয়ে গেল, আল্লাহ আমার সন্তানের উপর এমন অসুস্থতা দিল, দিয়ে আমার সন্তানকে আল্লাহ তাআলা ধ্বংস করে দিল, আমার ধন সম্পদ সব শেষ হয়ে গেল। আল্লাহরে অনেকে গালি দেয়, আল্লাহর উপর রাগান্বিত হয়। মুসলমান বন্ধুরা আমার, এটা করা যাবে না। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, নিশ্চয়ই যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সলিহাত এবং নেক আমল করেছে, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, তাদের জন্য আল্লাহ তাআলা পরকালে রেখেছেন জান্নাতুল ফিরদাউসের মেহমানদারি স্বরূপ। তাইলে এখানে দুইটা বিষয় আমরা আয়াতের মধ্যে পাইলাম। আল্লাহ বলেন ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয়ই যারা ঈমান আনবে, আল্লাহর প্রতি বিশ্বাস রাখবে, আল্লাহ তাআলাকে রব বলে স্বীকার করবে, আল্লাহ তাআলার উপর ঈমান আনবে, আখিরাতকে বিশ্বাস করবে, সমস্ত কিতাবের উপর ঈমান আনবে। ঈমানদার কাকে বলা হয়? আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। যারা ঈমানদার তাদের গুণ হবে, তাদেরকে বিশ্বাস করতে হবে। ইন্নাল্লাযীনা আমানু, যে নিশ্চয় যারা ঈমান তারা আল্লাহর উপর ঈমান আনতে হবে। আমানতু বিল্লাহ, যে আমি আল্লাহর উপর ঈমান আনলাম, আমি আল্লাহর উপর বিশ্বাস করলাম, ওয়া মালাইকাতিহি, সমস্ত ফেরেশতাদেরকে বিশ্বাস করলাম। যারা সমস্ত ফেরেশতাদেরকে বিশ্বাস করবে তারা প্রকৃত মুমিন হইতে পারবে। আমার ডাইন কাঁধে বাম কাঁধে কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন, আমার আপনার প্রত্যেক ব্যক্তি, প্রত্যেকটা মানুষ যারা আমরা ইমানদার, এটা আমাদেরকে বিশ্বাস করতে হবে। আমার ডাইনে বামে কাদের মধ্যে ফেরেশতাদেরকে আল্লাহ নিযুক্ত করে রেখেছেন। আমি ভালো করলে এটা আল্লাহ তাআলা তাদেরকে অনুমতি দিয়েছেন, তারা লিখবে, খারাপ করলেও তারা লিখবে। এটা আমাদেরকে বিশ্বাস করতে হবে। ওয়া কুতুবিহি, যদি আমরা ইমানদার দাবি করি তাইলে আমাদেরকে সমস্ত কিতাব, আসমানি কিতাবগুলোর উপর ঈমান আনতে হবে। ওয়া রুসুলিহি, আল্লাহ যত নবীকে রসুলকে আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে পাঠিয়েছেন সবাইকে নবী হিসাবে আমাদেরকে মানতে হবে, রসুল হিসাবে আমাদেরকে বিশ্বাস করতে হবে। সমস্ত নবী রাসূলুল্লাহ আল্লাহর পক্ষ থেকে মাসুম, এদের জীবনে কোনো গুনাহ নাই। শুধু নবী মানলে হবে না, রাসূল মানলে হবে না। সমস্ত নবীদেরকে যার যার যেই মর্যাদা আল্লাহ পাক দিয়েছেন প্রত্যেককে ওই মর্যাদা অনুযায়ী তাকে সম্মান দিতে হবে। আমাদের নবীকে শেষ নবী হিসাবে বিশ্বাস করতে হবে।
যদি আমরা শুধু রসুল মানি কিন্তু শেষ নবী মানি না, রসুল বলেন আনা খাতামুন নাবিয়্যিন আলা নাবিয়্যা বাদি, আমি শেষ নবী, আমার পর আর কোনো নবী পৃথিবীর জমিনে আসবে না। সুতরাং যারা আমার পরে নবী আছে, গোলাম আহমদ কাদিয়ানীকে যারা নবী বলে স্বীকার করবে, এরা কোনোদিন রসুলের উম্মত হইতে পারে না। রসুলের উম্মত তো দূরে থাক, এরা কোনোদিন মুসলমান হইতে পারে না, এরা কাফের। কথা বলেন ঠিক না বেঠিক? যারা আমার নবীকে শুধু নবী মানবে এতেই হবে না, শেষ নবী হিসাবে বিশ্বাস করতে হবে, কারণ এটা আমার ঈমান। আমি যদি রসুলকে রসুল মানি কিন্তু শেষ নবী না মানি, তাহলে আমি ইমানদার হইতে পারলাম না। যারা আমার নবীকে শেষ নবী মানবে না, এরা কোনোদিন ইমানদার হইতে পারবে না। যারা রাসূলকে রসুল শেষ নবী হিসাবে মানে না, তাদেরকে যারা মুসলমান বলবে তাদেরকে ইমানদার বলা যায় না। আমার নবী হলো সর্বশ্রেষ্ঠ নবী, সর্বশ্রেষ্ঠ নবী এবং সর্বশ্রেষ্ঠ নবী। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার নবীর মাধ্যমে দুনিয়ার মধ্যে নবুয়তের দরওয়াজা বন্ধ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। সর্বপ্রথম আমার আপনার নবীর মাধ্যমে নবী না আসলে এই দুনিয়ায় আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করতেন না কোনো কিছুই। আমার নবীকে আল্লাহ তাআলা বানিয়েছেন, নবীর উসিলায় আসমান জমিন কুল কায়নাত সব কিছু আল্লাহ তাআলা পৃথিবীর জমিনে সৃষ্টি করেছেন। সুতরাং আমার নবীকে যেভাবে সম্মান দেওয়ার কথা আল্লাহ বলেছেন, ওইভাবে আমাদেরকে সম্মান দিতে হবে রে বাবা। আজকে বহু মুসলমান আছে, আমরা দেখি নবীকে শেষ নবী বলতে চায় না। যারা কাদিয়ানীদের কাছে, আমরা তাদেরকে বয়কট করতে হবে। যদি আমরা বয়কট না করি, এরা দিন দিন আমার নবীর মান সম্মান নষ্ট করবে। আমার নবীর মান সম্মান নষ্ট হয় কেউ যদি বলে নবীর পর নবী আছে, নবীর পরে নবী নাই সংসদে আইন চাই, নবীর পরে নবী নাই সংসদে আইন চাই, এটা যারা বলতে চায় না তারা মুসলমান হইতে পারে না। এদেরকে যারা সাপোর্ট করে তারা মুসলমান হইতে পারে না। আজকাল কিছু স্বার্থান্বেষী আমাদের দেশে রাজনীতিবিদ আছে, এরা নিজের ভোট নষ্ট হবে এই জন্য কাদিয়ানীদেরকেও তারা কাফের বলতে চায় না। এমন সুশীল রাজনীতিবিদরা আমাদের দেশে আছে না নাই? এই রাজনীতি দিয়ে বলো বাবা কি হবে তোমার, এই রাজনীতি দিয়ে তুমি কি করবা, কোনো কাজ হবে না। দুনিয়ার মধ্যে কয়দিন নেতাগিরি করলা, কিন্তু মরলে পরে কবর থেকে তোমার পানিশমেন্ট শুরু হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলার প্রতি যারা বিশ্বাস করবে, ঈমান আনবে, তাদেরকে পরকাল বিশ্বাস করতে হবে। আজকাল কিছু আমাদের দেশে বাউল ফাউল নামে কতগুলো কুলাঙ্গার আছে, এরা নিজেদেরকে মুসলমান দাবি করে, কিন্তু তারা আখেরাতে যে বিচার হবে এটা বিশ্বাস করতে চায় না। এরা আমার নবীকে নিয়ে গালমন্দ করে। কোরআনের মধ্যে আছে ভালো ভালো কথা, কোরআনের মধ্যে আছে জাহান্নামের কথা, জান্নাতের কথা কোরআনের মধ্যে আছে, ইসলামের সুন্দর সুন্দর বিতর্ক বিধানগুলো দেওয়া আছে, কিন্তু আউল ফাউল বাউলটা এটা বিশ্বাস করতে চায় না। এরা আমার আল্লাহ তাআলা এত সুন্দর করে কোরআনুল কারীমটা বানিয়েছেন, আল্লাহ কোরআনটা এমন সুন্দর করে বানিয়েছেন, আল্লাহ নিজে সূরাতুল বাকারা এর মধ্যে বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এটা এমন এক কিতাব আল্লাহ তাআলা বলতেছেন যার মধ্যে কোনো সন্দেহ নাই, যার মধ্যে কোনো সংশয় নাই। এই কোরআন নিয়ে কোনো সন্দেহ করা যাবে না। যেই সমস্ত কুলাঙ্গাররা বা আল্লাহ তাআলার কোরআনুল কারীম নিয়ে সন্দেহ করবে, এরা কোনোদিন মুসলমানের বাচ্চা হইতে পারে না, ঠিক না বেটি? কোনোদিন মুসলমান হইতে পারে না। যদি কোরআনুল কারীমের মধ্যে বলে যে আবুল সরকার এই ফাউলের বাচ্চা বলে যে কোরআনের মধ্যে আল্লাহ কি কইছে তার গোয়ামাতা কোনোটাই ঠিক না, সবাই দূরে বলেন নাউযুবিল্লাহ। এরা কোনোদিন মুসলমান হইতে পারে না। আল্লাহ বলেন লা রাইবা ফি, কোরআনে কোনো সন্দেহ নাই। আর এই কুলাঙ্গারের বাচ্চা আউল ফাউল বাউল মাজার পূজারী, সে বলে যে কোরআনের মধ্যে আল্লাহ কি বলছে আগামাতা আগাগোয়া খুঁজে পায় না। অনেক জালেম এই যে আউল ফাউল বাউল এরা আছে, এরা আমাদের দেশের মধ্যে ইসলামের নাম বিক্রি করে খায়, এরা মুসলমানদেরকে ঈমান নষ্ট করতে চায়, এরা পরকাল বিশ্বাস করে না, নামাজ বিশ্বাস করে না। যে এরা বলে যে বাবার দরবারে আসলে হাদিয়া তওবা নিয়ে আসলে আর কোনো কিছু লাগবে না, এই দুনিয়ার মধ্যে বাবাই পার করে দিবে তাদেরকে। একদিন আফসোস হবে, তখন বলবে কি করলাম রে, কি করলাম রে, কি করলাম, খারাপ কাজ করে আমি জান্নাতের পথ হারাইলাম। বলবে কি বলবে না? একদিন বলবে। এ কারণে ভাইয়েরা আমার, আমাদেরকে নেক আমল করতে হবে, ঈমান আনতে হবে আল্লাহর উপর। ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা। ভালো মন্দ যা কিছু আছে তাকদীরকে বিশ্বাস করতে হবে, এটাও একটা ঈমানের তাকাজা। আপনি যদি প্রকৃত ঈমানদার মানেন, আপনি আজকে আপনাকে আল্লাহ সচ্ছলতা দান করেছেন, এটা আল্লাহ পাক রব্বুল আলামিন দান করেছেন। আপনাকে আল্লাহ তাআলা গরিব বানাইছেন, এটাও আপনাকে বিশ্বাস করতে হবে। ধনী বানানোর মালিক আল্লাহ, গরিব বানানোর মালিক আল্লাহ, ভালো মন্দ তকদিরের উপর বিশ্বাস করার মালিক একমাত্র আল্লাহ। ভালো মন্দ তকদিরের উপর আমাদেরকে বিশ্বাস করতে হবে। আমি আজকে ধনী আছি তো আলহামদুলিল্লাহ বলবো, গরিব বানাইছেন তো আমিও আলহামদুলিল্লাহ বলবো। আল্লাহ আমাদেরকে ধনী বানাইছেন, আবার আল্লাহ চাইলে আমাকে গরিব বানাইতে পারেন। কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। সম্মান দেওয়ার মালিক একমাত্র আল্লাহ, অসম্মান করবার মালিক একমাত্র আল্লাহ তাআলা। আজকে আমি ধনী আছি, এটা আমাকে শুকরিয়া আদায় করতে হবে। হইতে পারে আগামীকাল আপনি গরিব হয়ে যাইতে পারেন। সকালবেলার ধনীরে তুই ফকির সন্ধ্যাবেলা, আমি হয়তো ধনী আছি সকালবেলা, সন্ধ্যাবেলা আমি অ্যাক্সিডেন্ট করে হয়তো লক্ষ লক্ষ টাকা আমার চলে যাইতে পারে, আমি ধরা খায়া যাইতে পারি, ব্যবসার মধ্যে ধরা খায়া আমি সন্ধ্যাবেলা ফকির হয়ে যাইতে পারি। আল্লাহকে অনেকে গালি দেয়, হায় রে আল্লাহ আমার উপর এমন বিপদ দিল, আমার ধন সম্পদ সব শেষ হয়ে গেল, আল্লাহ আমার সন্তানের উপর এমন অসুস্থতা দিল, দিয়া আমার সন্তানকে আল্লাহ তাআলা ধ্বংস করে দিল, আমার ধন সম্পদ সব শেষ হয়ে গেল। আল্লাহরে অনেকে গালি দেয়, আল্লাহর উপর রাগান্বিত হয়। মুসলমান বন্ধুরা আমার, এটা করা যাবে না, এটা তো আমার ঈমান। ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা। পরিশেষে আমাকে এটাও বিশ্বাস করতে হবে, ওয়াল বাসি বাদাল মাউত, আমরা মৃত্যুর পরে আবার পুনরুজ্জীবিত হব, আল্লাহর কাছে আমাদেরকে আবার দাঁড়াইতে হবে। আল্লাহ তাআলা সূরাতুল আল্লাহ তাআলা সূরাতুন নূরের মধ্যে, আল্লাহ তাআলা সূরাতুল মুমিনুনের মধ্যে বলতেছেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা আবাসাও ওয়া আন্নাকুম ইলাইনা লা ইলাইনা লা তুরজাউন। আল্লাহ তাআলা বলে, তোমরা হয়তো মনে করতেছ এই দুনিয়ার মধ্যে আসতো আর যাইবা না। মাদ্রাসার জন্য যদি তোমাদের কাছে কালেকশন চাওয়া হয়, এতিম বাচ্চাদের জন্য যদি তোমাদের কাছে দ্বারস্থ হওয়া যায়, তোমরা ওলামায়ে কেরামকে কটাক্ষ করো, মাদ্রাসার তলিব ইলমদেরকে নিয়ে কটাক্ষ করো, তোমরা ভাবতেছো ধন সম্পদ পাইছো, টাকা পয়সা পাইছো, এই জমিন পাইছো, জমিনের মধ্যে ক্ষমতা পাইছো, সম্পদ সব কিছু নিজে একাই খেয়ে ফেলবা, এমনটা না। একজন গরিব আপনার কাছে গেছে, তাকে সাহায্য করেন, এটা নেক আমল। একজন মাদ্রাসার ছাত্র আপনার কাছে গেছে, একজন মাদ্রাসার মুহতামিম আপনার কাছে গেছে, আপনি মাদ্রাসায় আসেন, সহযোগিতা করেন, সহযোগিতার হাত বাড়ায় দেন, তাইলে এতিমদের সহযোগিতা করা হবে, নেক আমল হবে। আমি যে আয়াতে কারিমা তিলাওয়াত করেছি, আল্লাহ বলেন যে ইন্নাল্লাযীনা আমানু, এক নাম্বার গুণ হলো আল্লাহর উপর ঈমান আনতে হবে। দুই নাম্বার ওয়া আমিলুস সালিহাত, যে নেক আমল করতে হবে। নেক আমল যদি আমরা করি আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়া ও আখিরাতে সফল কাম করবেন, পরকালে জান্নাত দিবেন। কেমন জান্নাত? কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাতুল ফিরদাউসের মালিক বানায় দিবেন। আমরা আজকে নেক আমল করতে চাই না, কাল কিয়ামতের ময়দানে একটা সময় এমন হয়ে যাবে যে আমরা একটা পয়সা দান করলাম না, হাইরে কি করলাম, হাইরে কি করলাম, আফসোস করতে থাকবো। একজন বাদশা ছিল বাদশা হারুন রশিদ, তার স্ত্রীর নাম হলো জুবাইদা। স্ত্রী একদিন বলতেছে, চলো আজকে আমরা ঘুরতে যাই। অনেক স্বামী বলে না স্ত্রীদেরকে চলেন ঘুরতে যাই, আমরা আজকে তো স্ত্রীকে নিয়ে ঘুরতে যাই না, গার্লফ্রেন্ড নিয়ে ঘুরতে যাই, অন্যের বউকে নিয়ে ঘুরতে যাই, কিন্তু নিজের স্ত্রীর মন মানসিকতা আমরা বুঝতে চাই না। এমন কুলাঙ্গার স্বামী আমাদের ঘরের মধ্যে, আমাদের দেশের মধ্যে আছে না? অথচ স্ত্রীর মন বাসনা পূরণ করা তো স্বামীরই দায়িত্ব। জুবাইদা বলতেছে, ও হারুনুর রশিদ বাচ্চা, একটু ঘুরতে মন চায়, আমাকে বাইরে নিয়ে যান। ঘুরতে গেলেন, ঘুরতে ঘুরতে নদীর পাশে গেলেন। যাওয়ার পরে দেখে যে বাচ্চা হারুনুর রশিদ বাহলুল পাগলা নামে একজন পাগলা ওখানে বসে বসে বালু দিয়া এভাবে মসজিদ নির্মাণ করতেছে, ঘর নির্মাণ করতেছে। হারুনুর রশিদ জিজ্ঞেস করে, কি করতেছ? বলে, ঘর বানাইতেছি, ঘর বানাই বানাইতেছি। বলে, কেমন ঘর? বলে, জান্নাতের ঘর বানাইতেছি। বলে, কিনবা নাকি? বলে, কত টাকা? বলে, এক দিরহাম। বলে, এক দিরহাম এত দাম? আমি এত মাত্র টাকাটাই মাটি হয়ে যাবে বলে সে সামনের দিকে চলে গেল। জুবাইদা পিছন থেকে এই কথাটা লক্ষ্য করলেন। লক্ষ্য করে জুবাইদা বলতেছেন যে কত টাকা? বলে, এক দিরহাম। বাহলুল পাগলারে এক দিরহাম দিয়া টাকাটা নিয়া ওই ঘরটা কিনে নিলেন। বললেন, ঠিক আছে তুমি চলে যাও, আল্লাহ তাআলা এর বিনিময়ে তোমাকে জান্নাত দিয়ে দিবেন। একজন বাহলুল আল্লাহর ওলি ছিলেন সে। পরের দিন বাড়িতে চলে গেল, রাত্রে ঘুমাইল। স্বামী স্ত্রী একসাথে ঘুমানোর পর রাত্রিবেলা স্বপ্নে দেখলো বাদশাহ হারুন রশিদ যে তার জান্নাতের গেটের সামনে দাঁড়ায় আছে, এক একজনের নাম জান্নাতের মধ্যে নাম লেখা থাকে। আমরা যারা জান্নাতি হয়ে যাব, আমাদের প্রত্যেকের নাম দিয়া জান্নাতের মধ্যে ঘর লেখা থাকবে। ওই বাচ্চা হারুন রশিদ রশিদ তাকায় তাকায় দেখে জান্নাতের মধ্যে অনেক মানুষের নাম লেখা আছে। আব্দুর রহমানের জান্নাতের ঘর, আব্দুর রহিমের জান্নাতের ঘর, জুবাইদার নামে একটা ঘর লেখা আছে। তখন দেখার পর বাচ্চা হারুন রশিদ বলেন, হঠাৎ করে ঘুম ভেঙে গেল সকালবেলা। স্বামীকে স্ত্রীকে জিজ্ঞেস করলো, ও জুবাইদা, তোমাকে দেখলাম আমি যে তোমার নামে জান্নাতের মধ্যে একটা ঘর লেখা আছে, লাগানো আছে, তোমার নাম লেখা আছে, কিভাবে হইলা? বলে, আমি তো জানি না। বলে, ওই যে আমি বাহলুল পাগলা থেকে আমি এক দেরহাম দিয়ে একটা ঘর ক্রয় করেছিলাম, আল্লাহ তাআলা হয়তো এর বিনিময় দিয়েছেন। আবার জুবাইদা হারুন রশিদকে নিয়ে ওই নদীর পাশে গেলেন। যাওয়ার পরে বলেন, বাহলুল, আমি তোমার কাছে আসছি, কালকে যে একটা ঘর কিনতে চাইছিলাম, বিক্রি করতে চাইছিলা, আজকে আমি তোমার থেকে কিনতে চাই, আমাকে দিয়ে দাও। বাহলুল পাগলা বলতেছে, আর হবে না, আর হবে না, নেক আমলের সময় শেষ হয়ে গেছে, কালকে দিছিলাম, ওই একটা করে আমার কাছে বাকি ছিল, আর নাই। ওই বাচ্চা বাহলুল পাগলা বাহলুল বলতেছে, চলে যাও চলে যাও, সময় নাই। বাদশা হারুন রশিদ সে হতভম্ব হয়ে গেল, হায় রে সময় চলে গেছে, যদি কালকেই কিনে নিতাম তাইলে হয়তো কতই না ভালো হয়ে যেত। আমাদের সমাজের মধ্যে অনেক মানুষ এমন আছে, নেক আমল করবে করব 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 করে করে আমরা কিন্তু মৃত্যুর মুখে ঢেলে যাই। আল্লাহ তাআলা সূরাতুত তাকাসুরের মধ্যে বলেন, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির কাল্লা সাউফা তা'লামুনা সুম্মা কাল্লা সাউফা তা'লামুন কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন লাতারাউন্নাল জাহিম। হাত্তা যুরতুমুল মাকাবির। আজকে করব, কাজ কালকে করব, দুনিয়ায় সম্পদ বাড়ানোর চিন্তা করতে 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 দেখা যায় অনেক সময় আমরা দুনিয়ার লোভে মোহে পড়ে এক সময় আমাদের মৃত্যুর মুখে আমরা ঢলে পড়ি, অসুস্থ হয়ে যায়, কাজ করার নেক আমল আর সুযোগ থাকে না। এ কারণে আমি ভাইদেরকে বলবো, এই কাটাবাড়া ডাইনে বামে সামনে পিছনে মাহফিলের মাইকের আওয়াজ যাদের কাছে যাইতেছে, নেক আমল এখন করবার সুযোগ। মাহফিল মাদ্রাসার যত হাজত আছে, এক একটা হাজত এক একজন আমরা সহযোগিতা করে করে মাদ্রাসার হাজত হাজতগুলো পুরা করার চেষ্টা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে নেক আমল করবার তৌফিক দান করুন, নেক আমল করে করে আমাদেরকে জান্নাত কামাই করার তৌফিক দান করুন। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেন, আল কাইসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউতি ওয়াল আজিজু মান আতবা নাফসাহু হাওয়াহা ওয়া তামান্না আলাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে যারা পরকালের জন্য কিছু করে এরা হলো জ্ঞানী, পরকালের জন্য গুছায়, পরকালের জন্য ঘর গুছায়, এরা হলো নেককার, এরা হলো ভালো, এরা হলো বুদ্ধিমান। আর যারা দুনিয়ার লোভে মোহে পড়ে থাকে, দুনিয়া গুছানোর দুনিয়ায় কামানোর ধান্দায় থাকে, এরা হলো এক নম্বর বেআকল বেকুফ। এদেরকে নির্বুদ্ধি এই হাদিসের মধ্যে বলা হয়েছে, এরা একজন নির্বোধ। এ কারণে ভাইয়েরা আমার, আমরা আমাদের জীবনটাকে গোছানোর চেষ্টা করি, পরকালের জন্য কিছু না কিছু আমরা করার চেষ্টা করি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ঈমান এবং নেক আমলের মাধ্যমে জান্নাতুল ফিরদাউসের মালিক সকলকে বানায় দেন। আমরা সকলকে বলি আমিন।